হঠাৎ দেখি সেই বউটি ছিঁড়িয়ে তুলতে এসেছে নিচু হয়ে ঝোপের মধ্যে ছিঁড়িয়ে তুলছে সঙ্গে সঙ্গে দোতলার ঘরগুলোর মধ্যে এক মহাক উপস্থিত হল অনেকগুলো লোক আন্দাজ এক একসঙ্গে যেন হৈ হই করে উঠলো সব দরজা জানালা যেন ঘরের ঝাপের তা এক একসঙ্গে গেল বন কাটা ফেলে আমি উপরের দিকে চেয়ে দেখলাম সামনে রোয়াকে এসে দাঁড়ালাম আসসালামু আলাইকুম আমি ইমাম আপনারা শুনছেন ইমামের শব্দ গল্পের আজকের আয়োজন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প মায়া বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় জন্ম বারোই সেপ্টেম্বর আঠারোশো চুরানব্বই মৃত্যু পয়লা নভেম্বর উনিশশো পঞ্চাশ শিক্ষকতা করা ছাড়াও ঘুরে ঘুরে নানা জায়গায় নানা ধরনের চাকরি করেছেন ছোটানাগপুর হাজারিবাগ রাঁচি ও মানভূমের বিভিন্ন জঙ্গলে ঘুরেছেন আর সেসব অভিজ্ঞতা কাজে লাগিয়েছেন তার লেখায় জমিদারি দেখাশোনার কাজে জঙ্গলমহলে থাকার সময় পথের পাঁচালি লেখেন চরিত্রের সৃষ্টিকর্তা মাত্র একুশ বছরের সাহিত্য জীবনে লিখে গেছেন উপন্যাস ছোটগল্প যার মধ্যে উল্লেখযোগ্য আরণ্যক আদর্শ হিন্দু হোটেল চাঁদের পাহাড় ইত্যাদি মায়া গল্পটি তার অলৌকিক গল্পসম্ভার সংকলনে সংকলিত হয় কিন্তু আমি গল্পটি পাঠ করছি পরবর্তীতে হুমায়ুন আহমেদ সংকলিত আমার প্রিয় ভৌতিক গল্প শীর্ষক গ্রন্থ থেকে শুরু হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বিরচিত গল্প মায়া দুবছর আগের কথা বলি এখনও অল্প অল্প যেন মনে পড়ে সব ভুল হয়ে যায় কি করে এলাম এখানে বগুলা থেকে রাস্তা চলে গেল সিদ্রানের দিকে চলি সেই রাস্তা ধরেই রাধুনি বামনের চাকরিটুকু ছিল অনেক দিনের আজ তা গেল যাক তাতে কোনো দুঃখ নেই দুঃখ এই অবিচারে চাকরিটা গেল ঘিচুড়ি আমি করিনি কে করেছে আমি জানিও না অথচ বাগুদের বিচারে আমি দোষী সাব্যস্ত হলাম শান্তিপাড়া সরষে বেজেলিডাঙ্গা পার হয়ে বেলা দুপুর ঘুচে গেল খিদেও বেশ পেয়েছে জোয়ান বয়স হাতে সামান্য কিছু পয়সা থাকলেও খাবার দোকান এ পর্যন্ত এ সব অজপরা গায়ে চোখে পড়ল না রাস্তার এক জায়গায় ভারী চমৎকার একটা পুকুর স্নান করতে আমি চিরকালই ভালোবাসি পুকুরের ভাঙা ঘাটে কাপড় নামিয়ে রেখে জলে নামলাম জলে অনেক পানা শাওলা সেগুলো সরিয়ে পরিষ্কার জলে প্রাণ ভরে ডুব দিলাম বৈশাখের শেষ গরমও বেশ পড়েছে স্নান করে সত্যি ভারী তৃপ্তি হল পুকুরের ধারে একটা তেঁতুল গাছের ডালে ভিজে কাপড় রোদে দিলাম শরীর ঠান্ডা হলো কিন্তু পেট সামান্য জ্বলছে এ সময় কোনো বনে ফল নেই চোখে তো পড়ে না জেলিকে যায় এমন সময় একজন বুড়ো লোক পুকুরটাতে নাইটে আসছে দেখা গেল আমাকে দেখে বললো বাড়ি কোথায় আমি বললাম আমি গরীব ব্রাহ্মণ চাকরি খুঁজে বেড়াচ্ছি আপাতত বড় খিদে পেয়েছে খাবো কোথায় আপনি কি কোনো সন্ধান দিতে পারেন বুড়ো লোকটি বলল রস নেই সব ঠিক করে দিচ্ছি স্নান সেরে উঠে লোকটি আমাকে সঙ্গে নিয়ে গ্রামের মধ্যে ঢুকে জঙ্গলে ঘেরা একটা পুরনো বাড়িতে নিয়ে ঢুকল বললে আমার নাম নিবরণ চক্রবর্তী এবারে আমার কিন্তু আমি এখানে থাকি নে কলকাতায় আমার ছেলেরা ব্যবসা করে শ্যামবাজারে ওদের বাসা এত বড় বাড়ি পড়ে আছে আর সেখানে মাত্র তিনখানা ঘরে আমি থাকি কি কষ্ট বল দেখি আমি মাসে মাসে একবার আসি বাড়ি দেখাশুনো করি ছেলেরা ম্যালেরিয়ার ভয়ে আসতে চায় না মস্ত বাগান আছে বাড়ির ভিতর তাতে সব রকম ফলের গাছ আছে বালো বুতে খায় তুমি এখানে থাকবে বললাম থাকতে পারি কি কাজ করতে রাধুনির কাজ যে কদিন এখানে আছি সে কদিন এখানে রাঁধো দুজনে খায় খুব ভালো আমি রাজি হয়ে যেতে দেখে লোকটা হঠাৎ যেন ভারী খুশি হলো আমার খাওয়ার ব্যবস্থা করে দিলে তখনই খাওয়া দাওয়ার পরে আমাকে একটা পুরনো মাদুর আর একটা মোটা তাকিয়া বালিশ দিয়ে বললে বিশ্রাম করো হেঁটে বড় ক্লান্ত হয়ে পড়েছিলাম ঘুমিয়ে যখন উঠলাম বেলা নেই রাঙা রোদ বড় বড় গাছপালার উঁচু ডালে এরই মধ্যে বাড়ির পেছনের জঙ্গলে শেয়ালের ডাক শুরু হলো আমি বাড়ির বাইরে গিয়ে এদিক ওদিক খানিকটা ঘুরে বেড়ালাম যেদিকে চাই সেদিকেই পুরনো আম কাঁঠালের বন আর জঙ্গল কোনো লোকের বাড়ি চোখে পড়লো না জঙ্গলের মধ্যে এক স্থানে কেবল একটা ভাঙা দেউল দেখতে পেলাম তার মধ্যে উপি মেরে দেখি শুধু চামচিকের আড্ডা ফিরে এসে দেখি বুড়ো নিবরণ চক্রটি বসে তামাক কাচ্ছে আমায় বললো চা করতে জানো একটু চা করো চিড়ে ভেজো তেল নুন মেঘে কাঁচা লঙ্কা দিয়ে খাবো সন্ধ্যার পর বলে ভাত চড়িয়ে দাও সরু আতপ আছে গাওয়া ঘি আছে আলো ভাতে ভাত ব্যাস যে তোমার জন্যে ঝিঙের একটা তরকারি করে নিও ঝিঙে আছে রান্নাঘরের পেছনে আলো হাতে নিয়ে তুলে আনো এই বেলা আর একটা কথা রান্নাঘরে সর্বদা আলো জেলে রাখবে তা তো রাখতেই হবে অন্ধকারে কি রান্না করা যায় হ্যাঁ তাই বলছি মস্ত বড় বাড়ি উপরে নিচে বোধ হয় চোদ্দ পনেরোখানা ঘর এছাড়া টানা বারান্দা দু চারখানা ছাড়া অন্য সব ঘরে তালা দেওয়া রান্নাঘরের সামনে মস্ত বড় লম্বা রোয়াক রকের ওমুরই চার পাঁচটা নারকেল গাছ আর একটা বাতাবি লেবুর গাছ ঝিঙে তুলতে হলে এই লম্বা রোয়াকের ওমুরই গিয়ে আমায় উঠোনে হবে তারপর ঘুরে রান্নাঘরের পেছনের দিকে যেতে হবে তখনও সম্পূর্ণ অন্ধকার হয়নি আলোর দরকার নেই ভেবে আমি এখনই শুধু ভাতেই ঝিঙে তুলতে গেলাম বাবা কি আগাছা জঙ্গল রান্নাঘরের পেছনে বুনো ঝিঙে গাছ যাকে এঁটে গাছ বলে অর্থাৎ যে গাছ হয় তাই অনেক দেখে বেছে বেছে কচি ঝিঙে তুলতে লাগলাম আমার চামড়ে পড়ল একটা বউ কে মেয়ে ছেলে আমার সামনাসামনি হাত দশের দূরে ঝোপের মাঝে নিচ হয়ে আধ ঘোমটা দিয়ে আমারই মতো ঝিঁয়ে তুলছে দুবার আমি চেয়ে চেয়ে দেখলাম তারপর পেছন ফিরে সাত আটটা কোচে ঝিঙে তুলে নিয়ে চলে আসবার সময় আর একবার চেয়ে দেখলাম দেখি বৌপি তখনও ঝিঙে তুলছে নিবরণ চক করতে বললে ঝিঙে পেলে আগে হ্যাঁ অনেক ঝিঙে হয়ে আছে আর একজন কে তুলছিল নিবারণ বিশ্বাসুরও বলল কোথায় ওই রান্নাঘরের পেছনে বেশি জঙ্গলের দিকে পুরুষ মানুষ না একটা বউ নিবারণ চকর্তির মুখ কেমন হয়ে গেল বললে কোথায় বো চলো দেখি দেখি আমি ওকে সঙ্গে করে রান্নাঘরের পেছনে দেখতে গিয়ে দেখি কিছুই নেই নিবারণ চকর্তী বললে কই ওই তো ওখানে ছিল ও ঝোপটার কাছে হুম যত সব বউ আমি একটু দেখলে আশ্চর্য হলাম যদি একজন পাড়াগায় বৌঝি দুটো জঙ্গলি ঝিঙে তুলতে এসেই থাকে তবে তাতে এত খাপ্পা হবার কি আছে ভেবে পাইনে তাছাড়া আজ না হয় উনি এখানে আছেন কাল যখন কলকাতা চলে যাবেন তখন বুনো ঝিঙে কে চৌকি দেবে রাত্রে খাওয়া দাওয়ার পর চকর্তি বুড়ো আবার সেই ঝিঙে চুরির কথা তুললে বলে আলো নিয়ে যাওনি কেন ঝিঙে তুলতে তোমায় আমি আলো হাতে নিয়ে যেতে বলেছিলাম মনে আছে কেন তা যাওনি আমি বুঝলাম না কি তাতে দোষ হলো বুড়োটা খিটখিটে ধরনের বিনা আলোতে যখন আমি সব দেখতে পাচ্ছি এমনকি ঝিঙে চুরি করা বউকে পর্যন্ত তখন আলো না নিয়ে গিয়ে কি দোষ করেছি বুড়ো বললে না না সন্ধ্যের পর সর্বদা আলো কাছে রাখবে কেন তাই বলছি তোমার বয়স কত সাঁত্রিশ আটত্রিশ হবে অনেক কম বয়স আমাদের চেয়ে আমার বয়স তেষট্টি যা বলি কান পেতে শোনো আগে নিশ্চয় রাত্রে শুয়ে আছি ওপরের ঘরে কিসের একটা ঘট ঘট শব্দ শুনে ঘুম ভেঙে গেল জিনিসপত্র টানাটানির শব্দ কে বা কারা যেন বাক্স ওখানে সরাচ্ছে ভারী জিনিস সরাচ্ছে বুড়ো কাল সকালে চলে যাবে কলকাতায় তাই বোধহয় জিনিসপত্র গোছাচ্ছে কিন্তু এত রাত্রে বাবা কি বাতিগ্রস্ত মানুষ সকালে উঠে বুড়োকে বলতেই বুড়ো অবাক হয়ে বললে আমি হ্যাঁ অনেক রাতে ও হ্যাঁ না হুম ঠিক আমাকে বললেই হতো আমি গুছিয়ে দিতাম চকের্তি বুড়ো আর কিছু না বলে চুপ করে গেল বেলা নটার মধ্যে আমি ডাল ভাত আর ঝিঙে ভাজা রান্না করলাম এদে পোটলা বেঁধে সে রওনা হলো কলকাতায় যাবার সময় বারবার বলে গেল নিজের ঘরের লোকের মতো থেকে ঠাকুর পেয়ারা আছে আম কাঁঠাল আছে উৎকৃষ্ট পেঁপে আছে তরি তরকারি পতো আমার খাস জমি পড়ে আছে তিন বিঘে ভদ্রাসন হলো দেল বিঘের উপর লোক অভাবে জঙ্গল হয়ে পড়ে আছে খাটো তরকারি উৎপন্ন করো খাও বেচো তোমার নিজের বাড়ি ভাববে দেখাশোনো করো থাকো ভাবনা নেই আর একটা কথা কি বুড়ো অকারণ সুর খাটো করে বললে কত লোকে ভেঙচি দেবে কারো কথা শোনো না যেন বাড়ির দেখ শোনা যেমন করবে নিজের মতো থাকবে কোনো কথায় কান দেবে না তুমি খাবে দুটো ঘর খোলা রইল তোমার জন্য বুড়ো চলে গেল আমাকে যেন আকাশে তুলে দিয়ে গেল আরে এত বড় বাড়ির বড় বড় দোকানা ঘর আমার ব্যবহারের জন্য রয়েছে তাছাড়া বারান্দা রান্নাঘর রোয়াক তো আছেই বাড়িতে পাতকুয়ো জলের কষ্ট নেই শুকনো কাঠ যথেষ্ট কাঠের কষ্ট নেই দশটা টাকা আগাম দিয়ে গিয়েছে বুড়ো আধ আতপ আছে গাছ ভরা আম কাঠাল এ যেন ভগবানের দান আকাশ থেকে পড়ল হঠাৎ বিকেলের দিকে তেল নুন কিম্বো বলে মুদির দোকান খুঁজতে বেরোলাম বাপরে কি বন জঙ্গল গাখানার ভেতরে আর এদের যেখানে বাড়ি তার তৃষিমা কি কোনো লোকালয় নেই জঙ্গল ভেঙে ধরে আদমাইল যাবার পর একজন লোকের সঙ্গে দেখা হলো সেও তেল কিনতে যাচ্ছে হাতে তেলের ভার আমায় রেখে বললে বাড়ি কোথায় এখানে আছি নিবারণ চক্রত্তের বাড়ি নিবারণ চক্রতের কেন দেখাশোনা করি কাল এসেছি বাড়িতে থাকতে পারবে না কেন এই বলে দিলাম দেখে নিও অত লোক ও বাড়িতে এলো ওরা নিজেরাই থাকতে পারে না তা তো অন্য লোক ছেড়ে ওরা কশিন কালে ও বাড়িতে আসে না কেন আর কি জানি ও বড় ভয়ানক বাড়ি তুমি বিদেশি লোক খুব সাবধান আর কিছু না বলে লোকটা চলে গেল আমি দোকান খুঁজে জিনিস কিনে বাড়ি ফিরলাম তখন বিকেল গড়িয়ে সন্ধে নামছে দূর থেকে জঙ্গলের মধ্যখানে পুরনো উঁচু দোতালায় বাড়িখানা দেখে আমার বুকের ভিতর ছ্যাঁপ করে উঠল সত্যি বাড়িখানার চেহারা কী রকম যেন ও যেন একটা জীবন্ত জীব আমার মতো ক্ষুদ্র লোককে যেন গিলে ফেলবার জন্য হাত পাড়িয়ে এগিয়ে আসছে অমন্তর ওর চেহারা কেন কিছু না লোকটা আমার মন খারাপ করার জন্য দেয় আমি যখন তেল নুন কিনতে যাই তখন আমার মন দীপ্তি ফুর্তি ছিল হঠাৎ এমন হওয়ার কারণ হচ্ছে ওই লোকটার ভয় দেখানো কথাবার্তা গায়ে পড়ে অত হিত করার দরকার কি ছিল তোমার বাপু চকুড়ো তো বলেই গিয়েছে কত লোক কত কথা বলবে কারো কথায় কান দিও না কিছু না গাছপালার ফল ফুলুরই গায়ের লোক চুরি করে খাই কিনা বাড়িতে একজন পাহারাদার বসালে লুটপাট করে খাওয়ার ব্যাঘাত ঘটে সেই জন্যই ভয় দেখানো যেমন ওই বউটি কাল সন্ধ্যাবেলায় ঝিঙে চুরি করছিল অনেক দিন এমন আরামে থাকিনি খাটুনিতে পয়সা রোজগারের এমন সুযোগ জীবনে কখনো ঘটেনি নিজের জন্য শুধু দুটো রান্না মিটে গেল গাছ সকাল সকাল রান্না সেরে নিয়ে নিচের বড় রোয়াকে বসে আপন মনে গান গাইতে লাগলাম এত বড় বাড়ির আমি মালিক কারো কিছু বলবার নেই আমাকে যা খুশি করব। হঠাৎ ভয়ানক আশ্চর্য হয়ে গেলাম দোতলা নালের মুখ দিয়ে পড়তে লাগলো জল যেমন উপরের বারান্দায় কেউ হাত পা ধুলে জল পড়ে বেশ মোটা ধারে জ্বর পড়তে লাগলো তখনই আমি উঠে রোয়াকে ধারে দাঁড়িয়ে দোতলার বারান্দার দিকে চেয়ে দেখলাম তখনও জল পড়ছে সমানে মোটা ধারায় উপরের সিঁড়ির দরজায় তালা দেওয়া চাবি চকতি মশাই নিয়ে গিয়েছেন সুতরাং দোতলায় যাবার কোনো উপায় আমার নেই এ জল কোথা থেকে পড়ছে মিনিট দশে পড়ার পর জলের ধারা বন্ধ হয়ে গেল আমার মনে হলো চক্রতিমশাই বোধ হয় কোনো কলসি বা ঘোড়াতে জল রেখে দিয়েছিল উপরের বারান্দাতে সেই কলসি কিভাবে উল্টে পড়ে গিয়ে থাকবে নিশ্চয়ই তাই তাছাড়া জল আসবার কোথা থেকে একটু পরে গিয়ে শুয়ে পড়লাম আলো নিবিয়ে শুয়ে পড়বার সঙ্গে সঙ্গে আমার চোখে ঘুম জড়িয়ে এলো অনেক রাত্রে একবার ঘুম ভেঙে গেল জানালা দিয়ে সুন্দর জ্যোৎসনা এসে পড়েছে বিছানায় কি একটা ফুলের গন্ধ আসছে বেশ সুবাস ফুলের কি ফুল ঘুমের ঘরেই ভাবছি এমন কোন সুগন্ধওয়ালা ফুল তো বাড়ির কাছাকাছি দেখিনি তরাক করে লাফিয়ে উঠলাম ওকে জানালার সামনে দিয়ে একটা বউ চলে গেল রে হ্যাঁ স্পষ্ট দেখেছি ভুল হবার নয় আমি তখনই উঠে দরজা খুলে রোয়াকে গিয়ে দাঁড়ালাম রোয়াকে দাঁড়াতে দুটো জিনিস আমার কাছে স্পষ্ট হলো প্রথমে সেই ফুলের সুবাসটা রোয়াকে অনেকখানি ঘন ওই যেনই সুবাস ছড়িয়ে দিয়ে গলেই কতক্ষণ না কোন ফুলের সুবাস নয় এ কিসের সুবাস তা আমার মাথায় আসছে না কেমন একরকম যেন লাগছে একরকম কেন আমি বাইরে এসেছি ও খানিক আগে চলে গিয়েছিল সেই ছড়িয়ে গিয়েছে তীব্র সুবাস কিন্তু কোনো দিকে নেই তো সে গেল কোথায় ফেরাত্রে সেই পর্যন্ত কতক্ষণ পরে ঘরে এসে শুয়ে ঘুমিয়ে পড়লাম সকালে উঠে মনে হলো সব স্বপ্ন মনটা বেশ হালকা হয়ে গেল কাজকর্মে ভালো করে মন দিলাম বন জঙ্গল কেটে কীভাবে তরিতরকারির আবাদ করবো সেই আলোচনা করতে লাগলাম মনের মধ্যে একটা অসুবিধে এখানে থাকবার বড্ড নির্জন থাকতে হয় কাছাকাছি যদি একঘর লোকও থাকত তবে কষ্ট হতো না কথা বলবার একটা লোকও নেই এই হলো মহাকষ্ট সেদিন দুপুরে একটা ঘটনা ঘটল। আমি ভাত নামিয়ে হাঁড়ি রাখতে যাচ্ছি এমন সময় দোতলার বারান্দায় অনেক লোক যেন একসঙ্গে হেসে উঠল সে কি ভীষণ অট্ট হাসি আমার গা যেন দোল দিয়ে উঠল সে হাসি শুনে খিমখিম করে হাসি নয় খলখল করে হাসি আকাশ বাতাস ধমধমে উঠল উঠলো সে হাসির শব্দে ভাত ফেলে রেখে দৌড়ে গেলাম রোয়াকে গিয়ে উপরের দিকে দেখি কিছুই না নিচের জানালা যেমন বন্ধ উপরের ঘরের সরবন্দি জানালা তেমনই বন্ধ হাসের লহর তখন থেমে নিশ্চুপ হয়ে গিয়েছে ব্যাপার কি কোন বদমাইশ লোকের দল ওপরে আড্ডা বেঁধেছে উপরের সিঁড়ির মুখে গিয়ে দেখি দরজায় তেমনই কুলুপ ঝুলছে আমার ভয় হয়নি কেননা দিনমান চারিদিকে সূর্যের আলো এ সময়ে মনের মধ্যে কোনো ভূতের সংস্কার থাকে না সেই হাসি যদি আমি রাত্রে শুনতাম তবে বোধহয় অজ্ঞান হয়ে যেতাম চাবি দিয়ে দাঁত খুলতে হতো রান্নাঘরে ফিরে এসে ভাতের ফেম গেলে ঝিঙের তরকারি চাপিয়ে দেই প্রচুর ঝিঙে জঙ্গলে ফলেছে যত ইচ্ছে তুলে নিয়ে খাও আমারই বাড়ি আমার লতা মালিক হওয়ার যে একটা মাদকতা আছে তা কাল থেকে বুঝছি আমার মতো গরিব বামুনের জীবনে এমন জিনিসই প্রথম টান পেতে রইলাম আসে কিনা শুনতে সুচ পড়বার শব্দও পেলাম না খেয়ে নিজের মনে বিছানায় গিয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছি ঘুমের ঘরে শুনছি ঘরের মধ্যে অনেক লোক কথাবার্তা বলছে আসছে ঘুমের মধ্যেও আমি ওদের কথাবার্তা যেন শুনছি যেমন কোনো বিয়েবাড়িতে ঘরবর্তী লোকের মধ্যে ঘুমিয়ে পড়লে লোকজনের কলায় শব্দ ঘুমের মধ্যেও শোনা যায় হয়তো সবটাই আমার মনের ভুল মনের যে ভাব হয়েছিল সে হাসি শুনে তারই ফল এরপর নদিন আর কোনো কিছু ঘটেনি মানুষের মনের অভ্যাস অপ্রীতিকর জিনিস তাড়াতাড়ি দিব্যি ভুলে যেতে চাই পারেও ভুলে যেতে আমি নিজের মনকে বোঝালুম ওসব কিছু না কি শুনতে কি শুনেছি বউ দেখা চোখের ভুল হাসি শোনাও কানের ভুল সব ভুল এ নদিনে আমার শরীর বেশ সেরে উঠল খাই দায় আর শুধু ঘুমোই কাজকর্ম কিছু নেই কেমন একরকমের কুড়েমি পেয়ে বসেছে আমাকে আমি সাধারণত খুব খাটিয়ে মানুষ শুয়ে বসে থাকতে ভালোবাসি নে কিন্তু দিন ধরে অতিরিক্ত খাটুনির ফলে কেমন একরকমের অবসাদ এসে গিয়েছে শুধুই আরাম করতে ইচ্ছা হয় নদিনের দিন বিকেলে মনে হলো রান্নাঘরের পেছনে সেই ঝিঙে জঙ্গলটা কেটে একটু পরিষ্কার করি ঝিঙের লটাগুলো বাঁচি অবশ্য ওখানে ঝালের চারা পুঁতবো আর একটা চালকুমড়োর ইটু লতা হয়েছে যে ওই জঙ্গলের মধ্যে সেটা বাঁশের পঞ্চে দিয়ে রান্নাঘরে ছাদে উঠিয়ে দেবো এবাড়িতে কাজ করে সুখ আছে কারণ দা পোদাল কাস্তে নিড়েন শাবল কুড়ুল সব বোজাদ আছে ঘরের কোণে একটা হাতকরাত করার অল্পক্ষণ কাজ করেছে আধ ঘন্টাও হবে না হঠাৎ দেখি সেই বউটি ছিঁয়ে তুলতে এসেছে নিচু হয়ে ঝোপের মধ্যে ছিঁয়ে তুলছে সঙ্গে সঙ্গে দোতলার ঘরগুলোর মধ্যে এক মহাকলরব উপস্থিত হল অনেকগুলো লোক আন্দাজ জনপঞ্চাশে একসঙ্গে যেন হই হৈ করে উঠল সব দরজা জানালা যেন একটা ঝড়ের ঝাপট লেগে একসঙ্গে খুলে গেল বন কাটা ফেলে আমি উপরের দিকে চেয়ে দেখলাম সামনে রোয়াকে এসে দাঁড়ালাম কই একটা দরজা জানালার কপাটও খুলেনি তদ্যতালায় যেমন তেমনি আছে ব্যাপার কি বাড়িটার মৃগেরও আছে নাকি মাঝে মধ্যে এমন বিকট চিৎকার করে ওঠে কেন এবার তো ভুল হওয়ার কথা নয় সম্পূর্ণ সুস্থ মনে কাজ করতে করতে এ চিৎকার আমি শুনেছি এই মাত্র এখন আবার চারিদিক নিঃশব্দ কোনো দিকে কোন শব্দ নেই সেই বউটি এসেছে এই গোলবানের মধ্যে দৌড়ে গেলাম রাত্রে একটা ঘটনা ঘটল ভারী মজার ঘটনা খেদে শপে শুয়েছি সামান্য তন্দ্রা এসেছে এমন সময় কিসের সব্যে তন্দ্রা ছুটে গেল যে দেখি আমার বিছানার চারপাশে অনেকগুলো লোক জড়ো হয়েছে তাদের সবারই মাথায় লাল পাগড়ি হাতে ছোট ছোট বিষয় সকলেরই দেখতে বিষয়ে একরকম একই লোক যেন পঞ্চাশটি হয়েছে এই রকম মনে হলো প্রথমটা বহু আরশিতে যেন একটা মুখ দেখছি কে যেন বলে উঠলো আমাদের একজন তার উত্তর দিলে এখানে একজন পৃথিবীর লোকের বাড়ি আছে অনেক দিন থেকে আমি দেখিনি বাড়িটা তবে শুনেছি তারা দেখতে জানে তারা বলে সেই বাড়ির মধ্যে একটা লোক রয়েছে সব মিথ্যে কোথায় বাড়ি আমরা কেউ দেখিনি তবে সব বাপ বলে ভূতের নৃত্য শুনেই আসছিলাম এতদিন এইবার বাপরে নৃত্যাম দেখলাম সে কি কাণ্ড অতগুলো লোক একসঙ্গে লাঠি বাজিয়ে এক তাণ্ডব নৃত্য শুরু করে দিল আমার দেহের মধ্যে দিয়ে কতবার এলো গেল তার সঙ্গে সঙ্গে বিকট চিৎকার আর হল্লা আমার বিছানায় বা আমার দেহের কোনো অংশই তারা স্পর্শ করল না আমি যে এখানে আছি তাও যেন তারা জানে না ওদের হুঙ্কার আর ভৈরবৃত্বে আমি জ্ঞান শূন্য হয়ে গেলাম যখন জ্ঞান হলো তখন শেষ রাতের জ্যোৎস্না খোলা জানালা দিয়ে এসে বিছানায় পড়েছে সেই ফুলের অতি মৃদু সুবাস ঘরের ঠান্ডা বাতাসে আমি আধ অচেতনভাবে জানালার বাইরে মাখা গাছপালার দিকে চেয়ে রইলাম কতক্ষণ পরে জাননা ভোর হয়ে গেল বিছানা ছেড়ে উঠে দেখি ঘুমের কোনো ব্যাঘাত ঘটেনি সুনিদ্রা হলে শরীর যেমন ঝরঝরে আর সুস্থ হয় তেমনই বোধ করছি তবে সে ভূতের নাচ কে দেখেছিল সে নাচ কি তবে ভুল খেদে পরম আরামে শুয়ে ঘুমিয়ে পড়ে স্বপ্ন দেখেছি তাই যদি হয় তবে সেই শেষ রাতের ঠান্ডা বাতাসে যে ফুলের সুবাস পেয়েছি তা কোথা থেকে এলো সেই বউটি যখন জলাফেরা করে তখনই অমন সুবাস ছড়ায় বাতাসে সুবাসটা ভুল হতে পারে না এখনো সে গন্ধ আমার নাকে লেগে রয়েছে কোনো অজানা বনফুলের সুবাস হয়তো তাই হবে তেল কিনতে গিয়েছি দোকানে দোকানি বললে কিরকম আছো বলি কিছু দেখেছ নাকি না শুনে কিছু না তুমি দেখছি সাধু লোক টুকটাক জানো নাকি পুতের মন তেল দাও চলে যায় ওসব বাজে কথা আচ্ছা একটা মেয়েকে ওখানে কোনো দিন দেখো নি বহু মতো কোনো গন্ধ পাওনি কিসের গন্ধ কোন ফুলের গন্ধ না খুব বেঁচে গিয়েছ তোমার আগে যারা ওখানে থাকতো তারা সবাই একটি বউকে দেখত শেষ হয়ে ও বাড়ি ছেড়ে তারা নড়তে চাইতো না তারপর রোগা হয়ে দিন দিন শুকিয়ে শেষ পর্যন্ত মারা যেত দুটি লোকের এই রকম হয়েছে এ পর্যন্ত বাড়িতে ভুটের আড্ডা ভূতে লোকে পাগল করে দেয় তাদের কাণ্ড থাকে না এমন ভালো লাগে বাড়ি না খেয়ে না ওখানে থাকে ছেড়ে যেতে চায় না তুমি আমরা তো মাথা খারাপ করে দেয় সাধারণ মানুষের তেল নিয়ে চলে এলাম ভাবতে ভাবতে এলাম মাথা খারাপ হওয়ার সূত্রপাত আমারও হলো নাকি বাড়ির সীমানায় পা না দিতেই আমারও মনে হলো না সব ভুল পরম সুখে আছি এছাড়া কোথায় যাব বেশ আছি খাসা আছি তোফা খাসা আছি সেই থেকে আজ দু বছর পরে আমি এ বাড়িতে চকর্তি মশাই মাইনে টাইনে কিছুই দেয় না তাতে আমার কিছু যায়ও আসে না বাড়ি দেখাশোনা করি বেগুন কলা বেঁচি দিন রাত ওদের নৃত্য দেখি ওদের মধ্যেই বাস করি এক পা যায়নি বাড়ি ছেড়ে আমার গল্পটি পুরালো খুব শীঘ্রই দেখা হচ্ছে অন্য কোনো গল্প নিয়ে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন খোদা হাফেজ